বাংলাদেশে উন্নয়নের নামে কি হয়েছে আমরা অনেক আলোচনা করেছি, এই অঙ্কগুলো শত শত বা হাজার হাজার কোটি টাকার। কিন্তু সম্প্রতি দুটো প্রকল্প নিয়ে একটু কথা বলা দরকার বা বলতে চাই, যেখানে একজন সম্রাজ্ঞী তার জন্য কি করেছেন সেটা দেখব আমরা। টাকার অঙ্কে অনেক বড় তা না, কারণ বাংলাদেশে বলেছি তো সাধারণ বিষয় এখন শত শত বা হাজার হাজার কোটির অঙ্কে হিসাব হয়, কিন্তু বেশ কয়েক কোটি টাকার হিসাব এই এক দুটো তিনটে জায়গায় যদি দেখি তাহলে বুঝবো দেশটাকে কোথায় নিয়ে যে গিয়েছিলেন মধ্যযুগীয় সম্রাজ্ঞী শেখ হাসিনা। মানে ওই কালেও সম্ভবত এমন হতো না। প্রথম আলোর একটা নিউজের হেডলাইন, কর্ণফুলীর টানেলে সাত তারকা অতিথিশালা খালি পড়ে আছে। মানে কর্ণফুলীর টানেল নিয়ে অনেক রিপোর্ট আমরা দেখেছি, আমি আসবো সেই জায়গায়। এখানে বলা হচ্ছে যে একটা সাত তারকা অতিথিশালা তৈরি হয়েছে, সেখানে যে জায়গাটা আমার কাছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে কি কি আছে। বাহাত্তর একর জায়গা জুড়ে এটা তৈরি করা হয়েছে। এখানে এরিয়া জুড়ে বাংলা ও রেস্ট বাংলো ও রেস্ট হাউস ছাড়া রয়েছে একটি রেপ্লিকা সম্মেলন কেন্দ্র, স্বাস্থ্যকেন্দ্র, হেলিপ্যাড, মসজিদ, পুলিশ ও ফায়ার সার্ভিস স্টেশন এবং চট্টগ্রামের ঐতিহ্য এবং বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন নিয়ে একটি জাদুঘর। শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা বসানো হয়েছে এক হাজার একশো বিরাশি টনের। আচ্ছা, এখানে যে জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে একটা পাঁচ হাজার বর্গফুট আয়তনের আধুনিক সুসজ্জিত একটি বাংলো আছে। আমি এই জায়গাটায় আসতে চেয়েছিলাম। এতে রয়েছে ছয়টি কক্ষ, সামনেই সুইমিং পুল। সেতু বিভাগ সূত্র বলছে এই অতিথিশালা নির্মাণ করা হয়েছিল ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত এবং পালিয়ে যাওয়া, আমাদের এটা যোগ করব, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সফরের কথা মাথায় রেখে তিনি সেখানে গেলে থাকবেন এমন চিন্তা ছিল প্রকল্প কর্মকর্তাদের। তার মানে আমরা খেয়াল করি কতগুলো ছোট ছোট তুলনামূলকভাবে যেগুলো ছোট ছোট থাকার জায়গা আছে, তার সাথে শেখ হাসিনার জন্য পাঁচ হাজার বর্গফুট আয়তনের একটা বাংলো তৈরি করা হয়েছিল। তিনি যদি যান সেখানে তিনি থাকবেন, এটা মাথায় রেখে উনি কয়বার যাবেন কি যাবেন। জরুরি কথাটা হচ্ছে এই প্রকল্পটা কীরকম আছে সেটা আমাদের একটু মাথায় রাখা দরকার। সেটা হলো এই প্রকল্পটা আমরা যখন শেখ হাসিনার তথাকথিত উন্নয়ন নিয়ে আলোচনা করতাম, এই টানেল নিয়ে কথা বলতাম। এই টানেলটা অহেতুক করা হয়েছে এবং এটার খরচ কোনোদিন উঠবে না, এটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ, এমনকি আওয়ামীপন্থী আওয়ামী লীগ করা অর্থনীতিবিদরাও বলতেন। সম্প্রতি আমরা দেখছি এটার কি পরিমাণ লস, আমি একটু পড়ি। এতে মাসে টোল আদায় হচ্ছে আড়াই কোটি টাকা, কিন্তু রক্ষণাবেক্ষণে নিযুক্ত ঠিকাদারের পেছনে মাসে ব্যয় হচ্ছে এগারো কোটি টাকা, গড় ঘাটতি প্রতি মাসে নয় কোটি টাকা।
আট হাজার চারশো ছেচল্লিশ কোটি টাকা ব্যয় এটা প্রথম করার কথা ছিল, কিন্তু পরে এটা দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকা হয়েছে। আমরা একটু খেয়াল করি, রক্ষণাবেক্ষণের ব্যয় উঠছে না, তাতে নয় কোটি টাকা ঘাটতি থাকছে। এগারো কোটি টাকা রক্ষণাবেক্ষণ ব্যয় করছি, আয় করছি দুই কোটি টাকার একটু বেশি, নয় কোটি টাকার গ্যাপ থাকছে, রক্ষণাবেক্ষণের ব্যয় উঠছে না। কিন্তু এই যে ইনভেস্টমেন্ট হলো, এই ইনভেস্টমেন্ট উঠে প্রফিট, রক্ষণাবেক্ষণ ব্যয় তো এই টানেলের ইনভেস্টমেন্ট আমরা পার মান্থ কত হবে সেটাও যোগ হবে। তার মানে আমরা বুঝতে পারছি একটা আটারলি আটারলি লস হবে এমন প্রজেক্ট তৈরি করা হয়েছে, কিন্তু সেখানে তার জন্য উনি একটু থাকবেন, উনি একটু থাকবেন, তার জন্য বিলাসবহুল বাংলো তৈরি হয়। যোগ করতে চাই আরেকটা বিষয়, আরেকটা তথ্য। আকবর হোসাইন, আমরা চিনি অনেকে তাকে, বিবিসি বাংলায় কাজ করতেন এবং আকবর হোসেনের একটা অনেক অনেক চমৎকার রিপোর্ট আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু একটা অকল মানে ভবিষ্যতের বাংলাদেশের জন্য আকবর হোসেন আরেকটা জায়গায় খুব গুরুত্বপূর্ণভাবে আমরা তাকে স্মরণ করব। সেটা হচ্ছে দু হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনের একমাত্র ভিডিও ডকুমেন্ট আছে আকবর হোসেনের একটা রিপোর্টে। বিবিসি বাংলার হয়ে তিনি চট্টগ্রামে ভোট শুরু হওয়ার আগে একটা ব্যালট বাক্স, ব্যালট ভর্তি ব্যালট বাক্সর ভিডিও তিনি করেছিলেন, সেটা একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। সম্প্রতি তিনি ব্রিটেনে বাংলাদেশের প্রেস মিনিস্টার নিযুক্ত হয়েছেন সম্ভবত। আকবর হোসেন একটা এই বাড়িটার ছবি দিয়ে লিখছেন একটু স্যাটায়ার করে যে বাড়িটা কার ধারণা করতে বলা হচ্ছে। তখন উনি বললেন এটা ভাষাঞ্চরে, ভাষান্তর আমি জানি রোহিঙ্গাদের ওখানে স্থানান্তর করার কথা ছিল। তো ওখানে বলছেন, যিনি তাকে এটা ঘুরিয়ে দেখাচ্ছেন তিনি বলছেন এটা কেন বানানো হয়েছে। তাকে যখন জিজ্ঞেস করেন তিনি উত্তর দিলেন এটা ভিভিআইপিদের জন্য, প্রধানমন্ত্রী এবং জাতিসংঘ মহাসচিব আসলে এখানে রাতে থাকতে পারবেন। তখন উনি অবাক হয়ে বলছেন যে শরণার্থী শিবির দেখতে এসে কেউ রাতে থেকেছে থাকে বলে আপনার জানা আছে? তখন ওনারা বলছেন যদি থাকে, ব্যয় কত? আকবর বলছেন তিনি স্পষ্টভাবে মনে করতে পারেন না, তবে অঙ্কটা আট কোটি টাকার মতো, এরকম তিনি মোটামুটি ইয়ে করছেন। তারপর তিনি শেষের অংশটা খুব ফানি, আমি জিজ্ঞেস করলাম অন্য প্রধানমন্ত্রী আসার পর ওনার যদি এসব পছন্দ না হয় তখন কি হবে? তিনি আমাকে মুচকি হেসে বলেছিলেন দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তো, দু হাজার একচল্লিশ সাল পর্যন্ত তো ওনারাই থাকবেন। ভাষাঞ্চরে রোহিঙ্গাদেরকে নেওয়া হয়েছে, কখনো শেখ হাসিনা বা জাতিসংঘের যিনি সেক্রেটারি জেনারেল তিনি যদি যান এবং যদি থাকতে চান, সেই কারণে আট কোটি টাকা ব্যয় এই বিলাসবহুল বাংলো তৈরি করা হয়েছে ভাষাঞ্চরের মতো জায়গায়। অঙ্কগুলো খুব বেশি না, অঙ্কগুলো খুব বেশি না, আট কোটি কোনো টাকাই না। শেখ হাসিনার সময় আট হাজার কোটি আমরা এসব অঙ্কে হিসাব করেছি, পঞ্চাশ হাজার কোটি এভাবে। কিন্তু আমরা খেয়াল করছি একটা কি বিভৎস অসভ্য হলে একটা মানুষ তার সময়ে তথাকথিত উন্নয়নের নামে এসব করতে পারে, জনগণের টাকা নিয়ে নয় ছয় করতে পারে। আমরা অনেকে হয়তো খেয়াল করি না, বাংলাদেশের ডেভেলপমেন্টের যেসব যে স্বর্ণযুগ ছিল, আমাদের জনসংখ্যার ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যে সময়, not only that, প্রত্যেকটা অর্থনীতিরই একটা ইনভেস্ট করে সেটার ইউটিলাইজেশনের একটা গ্রোয়িং পিরিয়ড থাকে সবগুলো অর্থনীতির। সেই সময়গুলোর, সেই স্বর্ণ সময়ের পনেরোটা বছর শেখ হাসিনা জাস্ট লুটপাট করে শেষ করেছে। এবং এরকম প্রকল্প, এতে লুটপাট যেমন আছে তেমনি নিজেকে সম্রাজ্ঞী মনে করার মতো ব্যাপারও আছে। এই ঘটনাগুলো ওই নারী ঘটিয়ে গেছেন। আমাদের এই ডকুমেন্টগুলো থাকা দরকার এবং আমার মনে হয় এই রকম বিষয়গুলো ওয়েল ডকুমেন্টেড থাকা দরকার, খুব ভালো সোর্স থেকে নিয়ে নিয়ে আমরা তখন ভবিষ্যতের জন্য রেখে যেতে পারবো। জাস্ট জাস্ট একজন সম্রাজ্ঞী চেয়েছিলেন বলে বাংলাদেশে কি কি হয়েছিল এবং ভবিষ্যৎ প্রজন্ম এই স্বস্তির নিঃশ্বাস ফেলবে, অন্তত পনেরো বছর পর হলেও তাকে আমরা এই দেশ থেকে খেদিয়ে দিতে পেরেছি। উনি পালিয়েছিলেন।